হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার লাইফ আনকাট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো ব্যাগ দেখে বুঝতেই পাচ্ছেন কোথাও একটা যাওয়ার প্রস্তুতি চলছে। তো আমরা আজকে যাচ্ছি হচ্ছে দার্জিলিং বেরোচ্ছি। তো প্রথমে আমরা বিকেলবেলা পাঁচটার সময় অটো চলে এসেছিলো, রেডি হয়ে অটো করে চলে গেলাম সিটি সেন্টার, কারণ আমাদের বাসটা সিটি সেন্টার থেকেই আছে। তো আমরা বাসেই যাব। প্রথমে ভেবেছিলাম ট্রেনে যাব, কিন্তু তারপর ঠিক হলো বাসে যাব। তো এইখানে রয়েছি, এই যে আমার ভাই রয়েছে, দাদা রয়েছে, আরেকটা ভাই রয়েছে, আর আমার বর রয়েছে। এই পাঁচজনই আমরা যাচ্ছি হচ্ছে দার্জিলিং। অনেক দিন ধরে প্ল্যান করা হয়েছিল। এই যে দেখুন টিকিট কাটা হয়ে গেছে বাসের। তো প্রথমে ভেবেছিলাম এসি বাস করব, কিন্তু নর্মাল বাসটাই করলাম, কারণ এসি বাসে না আমার একটা সাফোকেশন হয় আমার আর আমার বরের। তো যাই হোক, আমরা মালগুলো সব প্যাক ভরে নিলাম বাসে। তারপর সিটগুলো দেখে নিচ্ছি, ভেতরটা খুবই অন্ধকার। আসলে প্রথম প্রথম বাসে ঢোকার পর দেখি আলো জ্বলছিল না, তো ফ্ল্যাশ লাইট দিয়ে যে যার সিট দেখলাম। তারপরে যাই হোক, লাইটটা জ্বালানোর পর নিজের নিজের সিটগুলো সবাই বেছে নিলাম। ভাইরা পেছন সিটে বসেছিল, আমি আর আমার বর এই সিটে, আর একটা সিটে দাদা বসেছিল। তো বেরিয়ে পড়লাম আমরা এখন দার্জিলিং যাওয়ার উদ্দেশ্যে। এত মজা লাগছে, প্রায় চার বছর পর আবার দার্জিলিং যাচ্ছি। তো প্রপার দার্জিলিংয়ে ঠিক যাচ্ছি না, যাচ্ছি হচ্ছে দার্জিলিংয়ের অফবিট এলাকাগুলো যেগুলো রয়েছে সেখানেই যাওয়ার প্ল্যান করেছি। পুরো প্যাকেজটাই আমরা করে নিয়েছি, মানে পুরো বুক, গাড়ি বুক থেকে আরম্ভ করে সব কিছু করা আছে, কোনো অসুবিধা নেই। যাই হোক, যেতে যেতে রাত্রেবেলা দশটা নাগাদ একটা রেস্টুরেন্টে থামলো, হোটেল কাম রেস্টুরেন্ট, সেখানে খাবারটা খেয়ে নিলাম। তো এত গরম লাগছিল, গরমটা প্রচুর ছিল, ভালোই গরম লাগছিল। তো যাই হোক, এখানে মেনু কার্ড এলো, অনেক কিছুই মেনুতে ছিল, কিন্তু দশটা বাজে আর রাস্তার জার্নি বলে তেমন কিছু ভুলভাল খাওয়া যাবে না, তার জন্য দাদা সবাই নিল তরকা, রুটি আর পেঁয়াজ লঙ্কা। এই যে দেখুন কি সুন্দর সাজিয়ে দিয়েছে, রুটি নিল। কিন্তু আমি যেহেতু তরকা খাবো না, তার জন্য আমি একটা ডিমের পোচ খেলাম, ডিমের পোচ আর একটা রুটি খেলাম, দুটো রুটি আর ডিমের পোচ খেলাম। কারণ রাত্রেবেলা না আমার গাড়িতে জার্নি করব, তার জন্য বেশি কিছু খেলাম না। এরপর ওখানে খাওয়া দাওয়া সেরে, জল টল সেরে একটু দাঁড়িয়ে রেস্ট করে তারপরে আবারও বাসে চেপে গেলাম। বাসে যাবার পর এই যে অন্ধকারে বাসটা যখন রাত্রেবেলা যায় না, এত ভালো লাগে, বেশ খুবই ভালো লাগে। যাই হোক, তারপরে দুটো নাগাদ, দুটো পাঁচ এরকম বাজবে হয়তো, সেই টাইমে আবার একটা হোটেলে দাঁড়াই। এখানে সবাই ওয়াশরুমে চলে যায়, ওয়াশরুমে যায় যে যার, আর অনেকে আবার চা খায়। না, আমি এখানে চা খাইনি, ওইরা ভাইরা চা খেয়েছে সবাই, কারণ এই মাঝরাতে যদি এখন চা খাই তাহলে বেশ ভালো রকম অম্বল গ্যাস হয়ে যাবে। যাই হোক, তো তারপরে চা টা খেয়ে বাসে চেপে পড়লাম। প্রচণ্ড ঘুম আসছিল, ঘুমটা প্রচুর আসছিল, আর রাস্তাগুলো দেখতেও বেশ ভালো লাগছিল। সব মিলিয়ে যাই হোক, আমরা শিলিগুড়ি প্রায় চলে এসেছি। ভোরও হয়ে গেছে, দেখুন ওইদিকে সূর্যটা হালকা হালকা দেখা যাচ্ছে, আর এদিকে দাদা ওইখানে ফানি <laughs> মজা করছে দাদা। যাই হোক, আমরা শিলিগুড়িতে প্রায় পৌঁছে গেছি। এইখান থেকে তো আমাদের গাড়ি বুক করাই আছে, যখনই শিলিগুড়িতে নামবো তখনই গাড়িতে গাড়ি চলে যাব গাড়িতে করে। তো এত ভাল লাগছিলো, অনেকদিন পর আসছি, আর গরমে পুরো থকে গেছি, মুখগুলো দেখুন শুকিয়ে গেছে, আর ধুলোতে চুলের অবস্থাও খুবই শোচনীয় হয়ে গেছে। মনে হচ্ছিলো এসি বাস করলেই ভালো হতো, ভুল হয়ে গেছে। যাই হোক, তো যাই হোক এখানে নামলাম শিলিগুড়িতে। ওখানে একটা বাসের অফিস রয়েছে, সেখানে লাগেজ ট্যাগেজ রাখার জায়গা রয়েছে, ওয়াশরুম রয়েছে। সেখানে একটু ফ্রেশ ট্রেশ হয়ে নিলাম, কারণ গাড়িটাকে ফোন করা হলো, সে তার আসতে সময় লাগবে। এখানে ফোনের চার্জার টার্জার সব দেওয়ারই রয়েছে, সব কিছুই রয়েছে। যাই হোক, লাগেজগুলো এখানে রেখে পরে তারপরে একটুখানি সবাই মিলে একটু ফ্রেশ হয়ে নিলাম, ব্রাশ ট্রাশ করলাম, যে যার বাথরুম গেল। তারপরে এই যে দেখুন অফিসটা, এরকম খুব সুন্দর অফিসটা, বেশ ভালোই, কয়েকজন ট্রাভেলার মিলে অফিসটা করেছে। তো এই যে আমাদের লাগেজগুলো দেখুন, প্রচুর লাগেজ। ওখানে একটু চা খেলাম, ফ্রেশ ট্রেশ হয়ে চা খেলাম। তারপর গাড়িওয়ালা, আমাদের গাড়ির ড্রাইভারটা চলে আসলো, গাড়িতে চেপে গেলাম। এই গাড়িতে করেই আমরা কয়েকদিন ধরে ঘুরবো। তো আমি যাচ্ছি এখন দার্জিলিং। ওয়াও, হেভি এক্সাইটেড লাগছে, এক্সাইটমেন্টে ভর্তি আমার ভিতরটা। আর যাই হোক, তো আপনারা সাথে থাকুন, আরও ব্লগগুলো দেখুন, আরও অনেক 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 ভিডিও আপলোড করব, কোথায় গেছি, কি করেছি, কত রেন্টে থেকেছি, কিভাবে যেতে হবে, সব কিছু ডিটেল আমি আপনাদেরকে ভিডিওটার সাথে বলবো। তাতে তাছাড়াও আমি ডেসক্রিপশান বক্সে সব কিছু মেনশন করে দেবো, আপনারা দেখতে পাবেন। সঙ্গে থাকুন, সাথে থাকুন। যারা ভিডিওটা এখনও সাবস্ক্রাইব করেননি তারা একটু সাবস্ক্রাইব করে দিন আমার চ্যানেলটা, আর লাইক শেয়ার কমেন্ট করতে একদম কিন্তু ভুলবেন না। ভালো থাকুন, টাটা।